আসসালামু আলাইকুম। এটা সম্পূর্ণ স্টিল বডি 600 ডিমের একটা সেটার। মেশিনটা আল্লাহ রহমত করলে কালকে বরিশাল ডেলিভারি করা হবে। মেশিনটা সর্বোচ্চ হাই কোয়ালিটি করে রেডি করা হচ্ছে। এই মেশিনটা বরিশাল আমার একটা ভাই, উনি এর আগেও আমার কাছ থেকে দুইটা মেশিন নিছে, নেওয়ার পরে উনি একটা স্টিল বডি সেটার বানাচ্ছে। এটা 600 ডিমের একটা সেটার হচ্ছে। এটা সম্পূর্ণ স্টিল বডি, ভিতরে আপনার ককশিট, আর চতুর্থ সাইডে ফ্রেমটা আপনার বক্স পাইপের ফ্রেম করে ভিতরে ককশিট দিয়ে উপরে শিট মারা হয়েছে। এটা আপনার 22 গেজের খুবই আপনার খুবই ভালো কোয়ালিটির একটা শিট, 22 গেজের। এটা হলো আপনার কোরিয়ান শিট বলা হয়, কোরিয়ান কালার শিট। এটাতে জং ধরার সম্ভাবনা 95% নাই, জং ধরবে অনেক দিন পরে। উপরে বিটগুলো মারা হয়েছে 1.25 ইঞ্চি বিট, 1 ইঞ্চি বিট মারা হয়েছে। খুবই আপনার হাই কোয়ালিটির বিটগুলো মারা হয়েছে, রিপিট করে দেওয়া হয়েছে। বডিগুলো বানাতে অনেক সময় লাগে, কারণ প্রচুর পরিমাণে খাটতে হয়। এটা খুবই চতুর্থ সাইডে আপনার এইভাবে করা হয়েছে, সেম সিস্টেম দেখতে পাচ্ছেন, কোনো সাইডে কোনো কিছু না। এটা আপনার হোয়াইট কালারের বোর্ড দেওয়া হয়েছে, এই শিট দেওয়া হয়েছে হোয়াইট কালারের শিট। দুই পাশে প্লেন শিট ইউজ করা হয়েছে, দুই পাশে দেখতে পাচ্ছেন। আবার আপনার এর ভিতরে বক্স পাইপ দেওয়া হয়েছে, কিন্তু আপনার দুই সাইডে আবার অ্যাঙ্গেল মানে যেগুলো এলবিট বলা হয়, অ্যালুমিনিয়াম এলবিট মেরে এটারে এয়ার টাইট করা হয়েছে। ভিতরেও আপনার দেখতে পাচ্ছেন যে এলবিট মারা হয়েছে যাতে কোনো লিকেজ না থাকে, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনার 600 ডিমের সেটার ব্যবহার করা হচ্ছে, এটা 45 ডিগ্রি বেশি টার্নিং করা হবে। আর দেখতে পাচ্ছেন মেশিনটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হবে। পাল্লাটা সেট করার পরে দেখতে পারবেন যে কত সুন্দর দেখা যায় আমাদের এই মেশিনটা, দেখতে অনেক সুন্দর, স্মার্ট, খুবই হাই কোয়ালিটি, সুন্দর দেখতে। কিন্তু একটু কষ্ট হয় এই মেশিনগুলো বানাতে, অনেক সময় ব্যয় করতে হয়, অনেক খরচ হয় স্টিল বডি মেশিনগুলো। সাধারণত স্টিল বডির মেশিনে অনেকে অনেক রকম বানায়, কিন্তু আমি সর্বোচ্চ হাই কোয়ালিটি মেশিন বানানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন এগুলো কোরিয়ান শিট, কোরিয়ান আপনার শিট বলা হয়, কালার শিট। এটা কালারটা সহজে উঠবে না, প্লাস নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে। যাদের প্রয়োজন আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্টিল বডি মেশিনও আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এই যে এখানে ককশিট দেওয়া আছে, আর মূলত এই যে আপনার বক্স পাইপই পাল্লা, এটা হলো পাল্লা মূলত আপনার। হ্যাঁ, এই যে এটা হবে এনাদের পাল্লা। এই দুইটা হলো গ্লাসের সাইড, দেখতে পাচ্ছেন। ওর এই গ্যাপগুলোতে আপনার এই গ্যাপগুলোতে এই ককশিট দেওয়া হয়, গ্যাপগুলোতে ককশিট দেওয়া হয়। আর দুই সাইডে প্লেন শিট, আর চতুর্থ সাইডে আপনার হ্যাঁ 1 ইঞ্চি এলবিট দিয়ে মুড়ে দেওয়া হবে যাতে সুন্দর দেখায়। জিনিসটা খুবই সুন্দর হবে, খুবই হাই কোয়ালিটি এবং টেকসই এবং মজবুত হবে। মেশিনগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।